ভিডিও তো আসছি এখন ইউটিউবে দেখি অনেক মেয়েরাই ভিডিও করে তাদের মনে রাখে নাকি আল্লাহ সকলের তো পুরনো হয় না হাজার একজন তো একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ান আমার সাহায্য করতেবা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ওপ্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন সুন্দর একটি আপু আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে দেখতে সুন্দর অনেকটাই ও লম্বা আসলে কি কারণে আসছে বা কেন আসছে আসলে আমরা কিছুই জানি না তার কাছ থেকে কথা বলে জানার চেষ্টা করব আপু আসসালামু আলাইকুম ওয়া আপনার নাম কি আমার রূপা আপু কেমন আছেন আপনি

অভিনয় করব পৃথিবী তো মানুষ তো সবাই মানুষ ছাড়া তো আর পৃথিবী চলে না তাই না মানুষ তো সবাই মানুষের মতো মানুষ আসলে যারা অভিনয় করে তারা যে খারাপ বা গান বাজেন তারা যে খারাপ তা না ঠিক আছে ভালোর কোনো শেষ নেই খারাপের কোনো শেষ নেই তা এই যে ভিডিওতে আসছেন এটা কে আসতে বলছে ভিডিওতে আসছি এখন ইউটিউবে দেখি অনেক মেয়েরাই ভিডিও করে তাদের মনে না নাকি আল্লাহ সকলের তো পুরনো হয় না হাজার একজন

মনে করো ওখানে কুড়িটা মেশিন আছে আমরা কারেন্টের মেশিন চালাই আমরা কুড়িজন নিয়ে কাজ করি নাইটি বানাই আচ্ছা আচ্ছা কোনো প্রেম ভালোবাসাটা কারো সাথে হয়েছে প্রেম ভালোবাসাটা হয় না অনেকজন অফার দেশে কিন্তু আমরা তো একটু গরিব পদে এর জন্য অনেক ই চায় মনে করো আজকে কি আপনার মুখটা একটু দেখানো যাবে না নাকি না দেখানো যাবে না না

তা ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম